আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব সেমাই, খিল সেমাই। তো এখানে আমি দুধ নিয়ে নিয়েছি একটা পাত্রে। তো ভালো করে দুধটাকে আমি এখন বলক তুলে নেব। তো সাথে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে নাড়াচাড়া করে নেব। তো তো ফুটে আসলে এখানে আমি
এলাচ দারচিনি দিয়ে দিলাম।
তার একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। তো তো বলক উঠে এসেছে। তারপরে এখন আমি সিমইগুলো দিয়ে দিব। তো এই তো খিল সেমাইগুলো আমি দিয়ে দিলাম ভেঙে ভেঙে। তো আর একটু ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। তো বেশি নাড়তে হবে, না হলে গোটা লেগে যেতে পারে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। পরিমাণ মতো এখন আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। তো গুঁড়ো দুধটা দেওয়ার জন্য কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো এই তো আমি এখন পরিমাণ মতো গুঁড়ো দুধগুলো ভালো করে দিয়ে মিশিয়ে নেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। করে নিলেই রেডি হয়ে গেল আমার খিল সেমাই। তো অনেক সুন্দর হয়েছে কিন্তু। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। বলক উঠে গেলে এখন আমি নামিয়ে নিব। তো ফুটে এসেছে। তো এখন বাটিতে নিয়ে নিচ্ছি, একটা বাটিতে ঢেলে নেব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ইয়াম্মি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে বেশি থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।